একদিন সকালে রাজ্যের আকাশ হঠাৎই বদলে গেল।
What happened to the colors?
নীল আকাশ ধূসর হয়ে গেল, ফুলের লাল রং মিলিয়ে গেল, নদীর নীল জলে পড়ল এক অদ্ভুত ছায়া।
My doll, it's all gray.
শিশুরা খেলতে বের হল, কিন্তু খেলনারও আর কোনো রং নেই। রাজপ্রাসাদের আঁকার ঘরে বসে রাজকুমারী লিয়ানা আঁকার চেষ্টা করছিল, কিন্তু কাগজে তুলির ছোঁয়া দিতেই রং মিলিয়ে যাচ্ছিল। লিয়ানা চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল। এটা যে কোনো সাধারণ ঘটনা নয় বুঝতে পারল। ঠিক তখনই দরজায় হালকা শব্দ। তার প্রিয় সঙ্গী স্টার unicorn এসে দাঁড়িয়েছে।
Oh, Star, you're so beautiful.
স্টার ধীরে বলল, লিয়ানা, রংচুরির দেশ খুঁজে বের করতে হবে, নইলে রাজ্য থেকে হাসি হারিয়ে যাবে।
Oh, Star, you're so beautiful.
তারা রওনা হল রংবিহীন জঙ্গলের দিকে। জঙ্গলে কোনো পাখি গান গাইছে না, শুধু নিস্তব্ধতা আর ঠান্ডা বাতাস। হঠাৎ গাছের নিচে বসা এক বৃদ্ধ চিত্রশিল্পীকে দেখা গেল। তার হাতে এক ভাঙা তুলি, চোখে ক্লান্তি। তিনি বললেন, সব রং বন্দি আছে কালো দুর্গে।
You must be careful. The Black Castle is where the evil sorcerer Shade dwells.
ওখানে থাকে এক দুষ্টু জাদুকর shade. সে সব রং চুরি করে তার শক্তি বাড়াচ্ছে।
He is very powerful.
লিয়ানার স্টার দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছাল কালো দুর্গের সামনে। দুর্গের দেয়ালে আঁকা হাজার চোখ, যা সাহসীদের ভয় দেখায়, মনে ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু লিয়ানা চোখ বন্ধ করে নিজের হৃদয়ের আলো অনুভব করল। আলোর ঢেউ চারদিকে ছড়িয়ে পড়ল, দেয়ালের চোখগুলো মিলিয়ে গেল। দুর্গের ভেতরে শেড দাঁড়িয়ে আছে, হাতে রঙের এক বিশাল গোলক। তার চারপাশে বাতাস ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে, আর সমস্ত রং তার ভেতরে বন্দী। লিয়ানা শান্ত কণ্ঠে বলল, রং শুধু সৌন্দর্যের জন্য নয়, রং মানে মানুষের হাসি, আশা আর জীবন।
You think colors are just for show, Shade, but they're feelings. Red is courage, blue is hope, and yellow is joy.
স্টারের শিং থেকে বের হল এক উজ্জ্বল আলোর রেখা, যা গোলকটিকে আঘাত করল। শেড চিৎকার করে উঠল আর গোলক ভেঙে গেল। হাজার রং আকাশে ছড়িয়ে পড়ল। নীল আকাশ ফিরে এলো, ফুলের পাপড়ি আবার ফুটল, নদী গান গাইতে লাগল। রাজ্যে ঢাক ঢোল বাজতে লাগল, সবাই আনন্দে নেচে উঠল। লিয়ানা আকাশের দিকে তাকিয়ে বুঝল, রঙের মানে শুধু রূপ নয়, এটা জীবনের প্রাণ, মানুষের হাসির সুর আর ভবিষ্যতের আলো।